সেই জন্যে এই ধরনের ফলকে বলা হয় জিওকার্পিক প্লান্ট বা জিওকার্পিক ফ্রুট। জিও মানে কি? আর্থ, আর্থের দিকে যেটা চায়, সেই জন্য বৈজ্ঞানিক নামটাও কিন্তু ওই রকম, অ্যারাকিস হাইপোজিয়া। হাইপোজিয়া মানে মাটির নিচে। তাহলে লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস এই জন্যই হাইপোজিয়া নামটা দিয়েছে। তাহলে আমরা একটি মাত্র ফল মাটিতে হয়, সেই ফলের বীজ খাই। আমরা সবসময় ফল গাছের উপরে দেখি, এটা তার ব্যতিক্রম। এখানে যেটা বলি আরেকটাই আছে, দেখো গাছগুলো সবসময় সবুজ, শিম গাছের পাতাগুলো সবসময় সবুজ থাকে, তার মানে এর সাথে নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া আছে। শিমের সময় বলেছি রাইজোবিয়াম, এখানে কিন্তু রাইজোবিয়াম না, অন্য আরেকটা জেনাস ব্রাডি রাইজোবিয়াম। রাইজোবিয়ামের চেয়ে গ্রোথটা একটু স্লো, এই জন্য ব্রাডি রাইজোবিয়াম বলে। হার্টের ডিজিজের থেকে এটা আসছে, যে মানুষের হার্টের বিট স্লো তাদেরকে বলা হয় ব্রাডিকার্ডিয়া, আর যে রাইজোবিয়ামটা একটু স্লো গ্রোথ সেই জন্য সেটা ব্রাডি রাইজোবিয়া, সেটা আলাদা নাম দিয়ে রাইজোবিয়াম থেকে আলাদা করে ফেলা হলো। তাহলে এখানে সে নডিউল তৈরি করে, নডিউল করে ওই যখন একই প্রসেসে লেগোমোগ্লোবিন হবে, তারা নাইট্রোজেন সংবন্ধন করবে, এটা দিবে, সেই জন্য এখানে প্রোটিন বেশি থাকে। আবার দেখো এই যে রোগ হয়ে গেছে, দেখেছো রোগ, লিপ স্পট, হ্যাঁ, অ্যারাকিস হাইপোজিয়া, সরি অ্যারাকিস হাইপোজিয়া, এটা সার্কোস্পোরা অ্যারাচিডিকোলা, হ্যাঁ, leaf spot of ground nut, nut মাটির নিচে, এই জন্য গ্রাউন্ড নাট, আবার অনেক সময় পিনাট বলে। তাহলে বাদামের কত অজানা জিনিস, যে ফল মাটির নিচে হয়, এর সাথে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া থাকে, সেটা রাইজোবিয়াম নয়, সেটা ব্রাডি রাইজোবিয়াম, এবং এই ফলটা মাটির নিচে নিরাপদ অবস্থানে থাকে বলেই এটা চলে যায়, সেই জন্য এটাকে বলা হয় জিওকার্পিক প্লান্ট বা জিওকার্পিক ফ্রুট। এবং এখানে রোগও হয়, যাতে রোগ না হয় সেই ধরনের আমাদের এখানে গবেষণা হয়।
ওইটা কি কোনো নিউট্রিয়েন্টসের অভাবে হচ্ছে নাকি কোনো ব্যাকটেরিয়া ওটাকে?
ওই যে নাম বললাম সার্কোস্পোরা অ্যারাচিডিকোলা, এক ধরনের ছত্রাক, ছত্রাক দিয়ে আক্রান্ত হয়। এখানে আমি ঠিক জানি না, অনেক সময় এই আক্রান্ত যাতে না হতে পারে সেই জন্যই এক্সপেরিমেন্ট করে ছত্রাক রেজিস্ট্যান্স বাদাম তৈরি করতে হয়। তাহলে বাদাম স্বাস্থ্যের জন্য উপকারী, প্রত্যেক দিন বাদাম খাওয়ার চেষ্টা করবে। বাদামের দাম খুব বেশি না, 20 টাকা দিলেই একটু খাওয়া যায়, তো 20 টাকা দিয়ে খাও, শরীর ভালো থাকবে,
ব্রেনের জন্য অনেক ভালো।
হ্যাঁ, খুবই ভালো, বাদাম খাবে। ওকে।